ব্রাহ্মণি ও তেলের বীজ পঞ্চতন্ত্রের গল্প। এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ থাকত। ভিক্ষা মেঙ্গে তার সংসার কোনো রকমে চলতো। একদিন ওর বাড়িতে কিছু অতিথি চলে আসে এবং আসার ফলে ব্রাহ্মণের স্ত্রী চিন্তিত হয়ে পড়ে, কারণ ওর বাড়িতে খাওয়ার কোনো বস্তু ছিল না। ব্রাহ্মণকে সব কথা সে খুলে বলল। ব্রাহ্মণ তখন বলল, আমি আজ পাশের গ্রামে যাচ্ছি, সেখানে কাল কর্কট সংক্রান্তির জন্য এক ব্রাহ্মণ বড় দান দেবে এবং আমার আসতে কাল হয়ে যাবে। তখন ব্রাহ্মণী বলল যে, তাহলে আমি আজ কি করব? তোমাকে বিয়ে করে আমার ভুল হয়ে গেছে। সোনার গয়নাগাটি তো ভুলেই গেছি, কিন্তু রোজ পেটে খাওয়ারও জুটছে না আমার। ব্রাহ্মণ বললেন যে, আমার প্রত্যেক দিন যে আমি ভিক্ষা করে নিয়ে আসি সেটাই আমাদের প্রত্যেক দিন হয়ে যায়। অতি লোভ করা ভালো নয়। অতি লোভ করলে মানুষের বিপদ হয়, এমনকি মৃত্যুও হতে পারে। ব্রাহ্মণী বলল, কিভাবে? তখন ব্রাহ্মণ শুয়োর, শিকারী এবং শিয়ালের গল্পটি বলে শোনালেন। একদিন এক শিকারী জঙ্গলে শিকার করতে এলো এবং সে দেখল দূরে একটি শুয়োর যাচ্ছে এবং সে সেটিকে শিকার করার জন্য নিশানা লাগালো এবং নিশানা সঠিক থাকার ফলে শুয়োরটি আহত হলো এবং সে শিকারির দিকে এগিয়ে এলো এবং নিজের ধারালো দাঁত দিয়ে শিকারির পেটে আঘাত করলো এবং শিকারি সেখানেই মারা গেল এবং শুয়োরটাও মারা গেল। কিছুক্ষণ পর ওইখান দিয়ে একটি শেয়াল যাচ্ছিল। পরে মরে যাওয়া শুয়োর ও শিকারিকে দেখে ওর মুখ দিয়ে লালা ঝরতে লাগলো। আমার আগের জন্মের পুণ্যের ফলে আমি একসঙ্গে এতগুলো খাবার আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। সে ভাবল, এমনভাবে আমাকে খাবারগুলি খেতে হবে যাতে করে আমার অনেক দিন চলে যায়। সবার আগে সে ধনুকের ছিলকা খেতে শুরু করলো। ধনুকের তীর ধনুকের সাথেই ছিল এবং ধনুকে মুখ দেওয়ার সাথে সাথে তীর শেয়ালের শরীর ভেদ করলো এবং শেয়ালও সেখানেই মারা গেল। গল্প শেষ করে ব্রাহ্মণ বলল, এই অতি লোভ করা ভালো নয়, অতি লোভে মৃত্যুও পর্যন্ত হতে পারে। তখন ব্রাহ্মণী বললেন, আমার কোনো চিন্তা নেই, কিন্তু ঘরে আসা অতিথিদের কি খাওয়াবো? তখন ব্রাহ্মণীর খেয়াল হলো, ঘরে তিল ছিল। সে সেটাই তাদের খাওয়ানোর ব্যবস্থা করলো। ব্রাহ্মণও সেটাতে সায় দিল এবং ব্রাহ্মণ পাশের গ্রামে ভিক্ষা চাইতে চলে গেল। এদিকে ব্রাহ্মণী তিলগুলোকে বেছে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রোদে শুকাতে দিল। কিছুক্ষণ পরে একটি কুকুর ওখান দিয়ে যাওয়ার সময় ওই তিলে পেচ্ছাপ করে দিল এবং খারাপ করে দিল। এটা দেখে ব্রাহ্মণীর চিন্তা বেড়ে গেল। ও ভাবতে লাগলো, এবার কি করা যায়, এই অশুদ্ধ তিল আমি অতিথিদের খাওয়াতে পারবো না। এর থেকে ভালো আমি ভালো তিলের বদলে গ্রামের কারো কাছ থেকে খারাপ তিল বদলে নিয়ে এলে কেউ কোনো মানা করবে না। এই ভেবে সে পাশের বাড়ি গিয়ে বলতে লাগলো, পরিষ্কার তিলের বদলে খারাপ তিল দাও, পরিষ্কার তিলের বদলে খারাপ তিল দাও। এই কথা শুনে একজন মেয়ে রাজি হয়ে গেল। কিন্তু কোথা থেকে ওর অস্ত্রশাস্ত্রজ্ঞ ছেলে এসে বলল, মা, তুমি একদমই এইটা পরিবর্তন করবে না, কারণ কি কেউ কোনোদিনও ভালো তিলের পরিবর্তে খারাপ তিল নেয় না। তাই বন্ধুরা, অতি অবশ্যই অতিলোভ করা ভালো নয়। তো ধন্যবাদ। গল্পটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।